আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব কিভাবে একটা অক্ষর আর একটা অক্ষরের সাথে যুক্ত হয়ে নতুন একটা অক্ষর তৈরি হয়। মানে আমরা আজ যুক্তাক্ষর বানানোর নিয়ম শিখব। হিন্দি বর্ণমালার ব্যঞ্জনবর্ণগুলোকে তিন ভাগে ভাগ করা যায়, যথা ১. শেষে দাড়িযুক্ত বর্ণ, ২. মাঝে দাড়িযুক্ত বর্ণ, ৩. দাড়িবিহীন বর্ণ। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। শেষে দাড়িযুক্ত বর্ণ হল মোট ২২টি, যেমন খ, গ, ঘ, চ, জ, ঝ, ঞ, ন, ত, থ, ধ, ন, প, ব, ভ, ম, ইয়া, ল, ওয়া, শ, স, স। মাঝে দাড়িযুক্ত বর্ণ হল মোট দুইটি, ক ও ফ। দাড়িবিহীন বর্ণ। দাড়িবিহীন বর্ণ হল মোট ১১টি, যেমন ঙ, ছ, ট, ঠ, ড, ঢ, দ, র, হ, ড়, ঢ়। দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে আরও একটি ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণে আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন।